বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব বদহজম, অজীর্ণ ও পেটের সমস্যার উপসর্গ ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। দর্শক, পেটের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। যারা বিভিন্ন রকম পেটের সমস্যায় ভুগছেন এবং পেটের সমস্যার কারণে দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা বা যৌন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পাননি, তারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে জানতে পারবেন এই যন্ত্রণাদায়ক রোগের প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন জেনে নেই বদহজম, অজীর্ণ ও পেটের সমস্যার উপসর্গ ও লক্ষণ। চুকা চুকা গন্ধযুক্ত ঢেকুর ওঠে, গলা বুক জ্বালাপোড়া করে, বমি বমি ভাব হয়, পেটে হঠাৎ অস্বাভাবিক ব্যথা হয়, খাবারের পর পরই পেট ভার ভার লাগে অথবা অস্থির লাগে, পরিপাকতন্ত্রের জারক রসের কার্যক্ষমতা কমে যায়, ক্ষুধা লাগে না, পেটে ভাটভুট শব্দ হয়, উপর পেটে এবং নিচ পেটে চিনচিনায় ব্যথা হয়, সব সময় শরীরে অস্বস্তি বোধ করে। পুরুষ মানুষের দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা ও লিঙ্গ উত্থান অক্ষমতা দেখা দেয়, প্রস্রাব পরিষ্কার হয় না, পুরুষাঙ্গ চিকন ও ছোট হয়ে যায়, সর্বশরীর চাপাবে কামড়াবে, হাত পা ঝিনঝিন করে বা অবশ অবশ লাগে। অনেকেরই দেখা যায় খাবার পর পরই পায়খানার বেগ হয়, আবার অনেকের মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে। অনেক সময় মাঝারি বয়সের রোগীদের ক্ষেত্রে পাকস্থলীর উপরের অংশে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পাশে ব্যথা অনুভূত হয়, বুক ধরফর করে, একটু হাঁটলে বা ভারী কাজ করলে শরীর হাঁপিয়ে যায় এবং অস্থির হয়ে যায়। এই অবস্থায় অনেকেই এটাকে হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন। আসুন জেনে নেই প্রাকৃতিক চিকিৎসা। আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, শরীরে কোনো সমস্যা দেখা দিলে দ্রুত একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা একজন ডাক্তার আপনাকে দেখে শুনে রোগের কারণ খুঁজে বের করে এবং রোগের কারণের চিকিৎসা করে থাকেন। আর রোগের কারণ চলে গেলে রোগটি সম্পূর্ণ নিরাময় হয়। প্রাকৃতিক চিকিৎসা। এক নম্বর সফুব আবে হায়াত, দুই নম্বর সফুব বাদিয়ান, তিন নম্বর সফুব আজওয়াইন। যাদের পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা, অজীর্ণ, নতুন ও পুরাতন আমাশয়, যে কোনো জায়গাকার টিউমার, হজমের গোলমাল রয়েছে, তাদের উপরোক্ত ঔষধ সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই সমস্যাগুলো নিরাময় হবে ইনশাআল্লাহ। দর্শক, আসুন জেনে নেই বদহজম, অজীর্ণ ও পেটের সমস্যার কারণে সৃষ্টি হওয়া যৌন রোগের প্রাকৃতিক চিকিৎসা। যারা পেটের সমস্যার কারণে দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা ও লিঙ্গ উত্থান অক্ষমতায় এমনকি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েও ভালো ফল পাননি, আপনারা উপরের ঔষধ সেবনের পাশাপাশি নিচের ঔষধগুলো সেবন করলে সকল প্রকার যৌন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যারা উষ্ণ প্রকৃতি বা গরম মেজাজের মানুষ, তারা উপরের ঔষধের সাথে সফুপ সিমেন্ট প্লাস এক চা চামচ ওষুধ পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন। যারা শীতল প্রকৃতি বা ঠান্ডা মেজাজের মানুষ, তারা উপরোক্ত ঔষধের সাথে সফুপ আজওয়াইন এক চা চামচ ওষুধ এক গ্লাস হালকা গরম দুধ অথবা এক গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের তিরিশ মিনিট পরে খাবেন। যাদের ঘন ঘন স্বপ্নদোষ, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব এবং প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়, তারা উপরোক্ত ঔষধের সাথে সফুপ ট্রাইবুলাস এক চা চামচ ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ত্রিশ মিনিট পরে খাবেন। শুধু স্বপ্নদোষের রোগীরা এক চা চামচ ওষুধ এক গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। দর্শক, আসুন জেনে নেই জটিলতা। অনেকেই পেট ব্যথা, পেট ফাঁপা, বদহজম ও অজীর্ণকে তুচ্ছ মনে করে চিকিৎসা না করে অবহেলা করে থাকেন। সঠিক সময়ে চিকিৎসা না হলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে, যেমন হৃদরোগ, ডায়াবেটিক্স, হাই ব্লাড প্রেশার, কোষ্ঠকাঠিন্য ও অর্শ পাইলস সহ বড় বড় রোগের সৃষ্টি হতে পারে। আবার কিডনি, লিভার, প্যানক্রিয়াস টিউমার অথবা ক্যান্সার জনিত কারণে যদি বদহজম বা অজীর্ণ হয়ে থাকে আর চিকিৎসায় যদি অবহেলা করেন, তাহলে ভেবে দেখুন এর পরিণতি কি হতে পারে। পরামর্শ। দর্শক, ঔষধ সেবনের পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। সর্বোপরি সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলবেন। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।